তো দুপুরের জন্য রান্না করব। আরেকটা চুলায় আমি আগে থেকে ডাল সেদ্ধ বসিয়ে রেখেছিলাম। এখন ডাল বাগার দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। ডালের মধ্যে আগে থেকে আমি মরিচ, হলুদ, লবণ আর রসুন দিয়ে সেদ্ধ করেছি ডালটা। একটু পাতলা ডাল রান্না করছি। তো ডাল কোথায় সেদ্ধ করছি সেটা দেখাচ্ছি না। তো বাগারের জন্য এই যে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। অনেক দু গরম, এই গরমে আসলে রান্না করাটা অনেক কষ্ট। আর খুব সাধারণ একটা আয়োজন, কিন্তু অনেকের কাছে সাধারণ মনে হলেও এইটুকু খাবার আয়োজন করতে আমাদের যে কত ঘাম ঝরাতে হয়, এর পিছনে যে আমাদের কত শ্রম থাকে, সেটা মানে যার যায় সেই শুধু বুঝবে। তো ডালটা ওই যে বাগার দিয়ে দিয়েছি, এখন কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম একই কড়াইয়ে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কেটে রাখা দিয়ে দিলাম। আর এখানে আমি আগে থেকে কি জানি বলে এটাকে ঢেঁড়স কুচি করে কেটে রেখেছি, dherosh vaji করব। তো পেঁয়াজ মরিচটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সটা দিয়ে দিব। আসলে একটু হিসাবি হতে চেয়েছিলাম, তেলটা একটু কম দিয়ে ফেলেছি, ঢেঁড়সটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে। আসলে dherosh vaji না এত তেল কমে রান্না করলে খেতে নিজেরই ভালো লাগে না, আর বাচ্চারা তো একদমই খেতে চাবে না তেল কম হলে। তো ঢেঁড়সটা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম, তারপর ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর এটাকে এখন ঘন ঘন নাড়তে হবে, একটু ভালো মতো নেড়ে চেড়ে এটা আমি কিছু সময় ঢেকে রাখবো যেন ঢেঁড়সটা একটু নরম হয়, সেদ্ধ হয় সেজন্য। তার আগে ভালো করে লবণ আর হলুদটা যেন ঢেঁড়সের সাথে মিশে যায় সেজন্য একটু ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। তো দুপুরে টাইমে এই গরমে এইভাবে না যে ভাজি রান্না করাটা অনেক কষ্ট হয়ে গেছিলো, অনেক গরম ছিল। আর ঢেঁড়স রান্না করতে বেশ ভালোই সময় লেগেছে। আর ঢেঁড়স থেকে যে যেহেতু অনেক আঠালো বের হয়, এটা কিন্তু যে ঢাকনা দেওয়ার পর ঘন ঘন নাড়তে হয়। এটা যে এরকম নর্মাল কড়াইয়ে রান্না করলে এটা বেশি সমস্যা করে, ননস্টিকিতে রান্না করলে একটু সমস্যা কম হয়। আর তেলটা কম হওয়াতে এটা আরও বেশি হচ্ছে, তেলটা একটু বেশি হলে এই সমস্যা থাকতো না। তো বেশ কিছু সময় নিয়ে ঢেঁড়সটা নেড়ে চেড়ে ফাইনাল এই যে একদম ফাইনালে চলে এসেছি। এটা হলো এখন তুলে নিব আমি, ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে কিন্তু। আর ঢেঁড়স থেকে তেল কম হলেও অতটা কম ছিল না, ঢেঁড়স থেকে কিন্তু তেলটা বের হচ্ছিল। যখন এই যেরকম ভাজার পরে তেলটা একটু বের হয়ে আসবে তখন যদি ঢেঁড়সটা তুলে নেওয়া হয় তখন কিন্তু এটা খেতেও মজা লাগে। তো dehros vaji তুলে নিয়েছি। একই কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিলাম, একটু অলসতাও করছি, কড়াইটা আর মেজে নিচ্ছি না। তো আগে থেকে এখানে পেঁয়াজ কুচি, রসুন আর মরিচ কেটে রেখেছি। আর চেপা শুটকিটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই চেপা শুটকিটা একটু শক্ত, তাই একটু কুচি করে কেটে নিয়েছি, না হলে সহজে গলতে চায় না। তো কেটে নেওয়াতে এটা তাড়াতাড়ি গলে যাবে। তো সবগুলো একসাথে দিয়েছি, কোনো সমস্যা নাই। তারপর ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম। এখন আবার আরেকটু মরিচ দিয়ে দিলাম, শুরুতে একটু মরিচ কম ছিল। এখন একটু সময় নিয়ে এটাকে ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে। নর্মাল একটা ভাজি করব। তো দুপুরে এই ছিল আমাদের আয়োজন। তো যেটা বলতে চাই, এই আয়োজনটাকে আমি আসলে সামান্য বা সাধারণ বলতে চাই না, আমার মতো মানুষের জন্য এই আয়োজনটাই অনেক। তো একটা সময় হলো আমার, আমি এখন যে বর্তমানে যে বাসায় আছি, এই বাসায় রান্নাঘরটা মোটামুটি বড়, আমার জন্য অবশ্যই এটা বড় আমার জন্য। কিন্তু এর আগের বাসায় যখন আমি ছিলাম, এত রান্নাঘরটা ছোট ছিল, আমি একা দাঁড়ায় থাকতেই আমার অনেক কষ্ট হতো, রান্না করতেও কষ্ট হতো। রান্না করার পর আমার যে জিনিসগুলো ব্যবহার করতে হয় রান্নায়, সেগুলো রাখারও আমার জায়গা ছিল না। কিন্তু তখন আমার বাসায় পর্যাপ্ত বাজার থাকতো, আমার ফ্রিজ সবসময় মানে শাক সবজিতে ভরা থাকতো। কিন্তু এই যে একটু বড় রান্নাঘর করতে চেয়েছি, একটু আরাম করে রান্না করতে চেয়েছিলাম, তো এখন এই বড় রান্নাঘরে আরাম করে রান্না করতে এসে দেখি তো বড় রান্নাঘরের এফোর্ট করতে করতে আমার ওই যে সবজি কেনার এফোর্টটা আমার আর থাকছে না। মানে আমার প্রায়ই ফ্রিজটা খালি থাকছে, রান্না করতে গিয়ে এটা সেটা থাকছে না, এরকম হয়ে যাচ্ছে। তো জীবনটা আসলে এরকমই, আপনার কোনো কিছুই হান্ড্রেড পারসেন্ট হবে না। আপনার যদি একটা হয় আরেকটা হবে না, আরেকটা হলে আরেকটা হবে না। তো এগুলো সব কিছু মেনে নিয়েই আসলে আমাদেরকে বেঁচে থাকতে হয়, জীবনটাকে সামনে এগিয়ে নিতে হয়। না পাওয়াগুলোকে বেশি প্রাধান্য দিলে জীবন কিন্তু একদমই চলবে না। তো একটু ভালো করে সময় নিয়ে ভাজার পর ওপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য, একদম সাদা সাদা লাগছিল। তো হলুদটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এটা কিন্তু আমি তুলে রেখে দিব। তো সেই বলছি, জীবনে কোনো কিছুই একশো পার্সেন্ট হবে না, একটা হলে আরেকটা হবে না। তো এই পাওয়া না পাওয়াগুলো মেনে নিয়েই আমরা বেঁচে থাকি, বেঁচে থাকতে হয়। আর যত বেশি আমরা এগুলো মেনে নিব তত বেশি আমরা ভালো থাকবো। তো মেনে নিতে চেষ্টা করি, ভালো থাকতে চেষ্টা করি, এই চেষ্টাটাই আসলে আমাদের সবার জন্য খুব দরকার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এই সব কিছু মেনে নিয়ে যেন সামনে জীবনটাকে পরিচালনা করতে পারি, নিজের সংসারটা যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। আপনারা যারা আমার video দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জানি না কতজন আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, তবে তো এই তো ভাজি করা হয়ে গেছে। তো ডাল আর এই যে chepa shutki vaji আর dherosh vaji, তো এই খাবারগুলো কিন্তু আমার মতো মানুষের জন্য অনেক অমৃত এবং অনেক অসাধারণ।